একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
কোথায়?
যে বাংলায় কথা বলাটা নাকি আজ অপরাধ, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় অমানবিক অত্যাচার। যারা জানে না বাংলার মানুষের, বাঙালির এই দেশের স্বাধীনতা সংগ্রামে কি অবদান, তারা এ ধরনের অসভ্যতা দেশ জুড়ে চালাচ্ছে। এটা বেসিক্যালি, এটা আমাদের শুনলেই মনে হতে পারে এটা হয়তো কেন্দ্রের বিজেপির একটা মূর্খামির পরিচয়, তারা জানে না, একদমই নয়, তারা সবটা জানে। কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম থেকে বাঙালিদের নাম মুছে দাও, এটাই হচ্ছে আফটার অল তাদের মোটিভ এবং তারা সে কাজেই লিপ্ত। চিন্তা নেই, এ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকার রয়েছে। বাংলার ওপর অপমান, বাঙালির ওপর অপমান মেনে নেওয়া হয়নি, হবে না, এর প্রতিবাদ চলছে এবং আগামী দিনেও চলবে।
যাদবপুরে যে ছাত্রীর রহস্য মৃত্যু হলো সেই নিয়ে আমরা কোনো রাত দখল দেখতে পেলাম না কেন?
যারা রাত দখল করেছিল তারা বলতে পারবে রাত দখল করতে পারলো না কেন তারা। কারণ সত্যি কথা বলতে যে কোনো মৃত্যুই, সেটা যেভাবেই হোক, সেটা কাম্য নয়, দুঃখজনক ঘটনা। কোনো মায়ের কোল কোনো খালি হোক সেটা আমরা কেউই চাই না, কিন্তু প্রতিবাদও হবে বেছে বেছে। মানে আরজি করে সেই ডাক্তার দিদি মারা গেলে প্রতিবাদ হবে, কিন্তু যাদবপুরে যে ছাত্রী বা যে পড়ুয়া মারা গেল তখন প্রতিবাদ হবে না কেন? যারা রাত দখল করতে নেমেছিলেন তারা আজকে চুপ করে বসে আছেন কেন? মিডিয়া কি করছে? সব থেকে বড় কথা, যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানে মানে মাও মাকুদের একটা গড় বলা যেতে পারে, তারা চুপ করে বসে রয়েছে, কোনো প্রতিবাদ নেই, কোনো কথা নেই, কেন? এর উত্তর যারা মানুষ, মানে যারা আন্দোলনের নামে নাটক করেছে, মানুষকে ভুল বুঝিয়েছে, এটা তাদের উত্তর দিতে হবে এবার।